উৎসবমুখর পরিবেশে ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ ষষ্ঠ বর্ষের খুলনা বিভাগের বাছাই পর্ব চলছে। খুলনা জেলা স্কুলে সকাল নয়টায় শুরু হওয়া প্রতিযোগিতায় অংশ নেয় দশ জেলা থেকে যাওয়া দু হাজারেরও বেশি প্রতিযোগী। রাষ্ট্রভাষা বাংলা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দিতে এ ধরনের উদ্যোগকে স্বাগত জানান বিশিষ্টজনেরা। বিস্তারিত দানিয়েল সুজিত বোসের রিপোর্টে।
উচ্চারণে বাংলা ভাষার এই প্রতিযোগিতায় খুলনা জেলা স্কুল চত্বরে সকাল থেকে খুলনা বিভাগে দশ জেলা থেকে কয়েক হাজার প্রতিযোগী সমবেত হতে থাকে। প্রতিযোগীদের অংশগ্রহণে জাতীয় সঙ্গীত ও শপথ বাক্য পাঠ শেষে স্কুলের বিশটি কক্ষে শুরু হয় প্রতিযোগীদের প্রথম ধাপের পরীক্ষা। এক এক করে চারটি ধাপ পেরিয়ে বিভাগের সেরা পাঁচজন বাছাইকৃত প্রতিযোগী ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণের সুযোগ পাবে।
তো এবার আরো ভালো প্রস্তুতি নিয়ে এসেছি যাতে বাংলাবিদে এবার একটি সাফল্য অর্জন করতে পারি আমি।
এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে ভাষা বা উচ্চারণ যেটা আছে সেটা আমরা ভালো করে শিখতে পারি।
বাংলাবিদ ইস্পাহানি মির্জাপুরের বাংলাবিদের আয়োজন সবসময় অনেক সুন্দর হয়।
এ ধরনের উদ্যোগকে স্বাগত জানান অভিভাবকরা।
এর মাধ্যমে স্টুডেন্টদের অনেক মেধার অনেক উন্নতি ঘটে।
বাচ্চারাও যেমন এক্সাইটেড, আমরাও তেমন এক্সাইটেড।
অন্যান্য ভাষার আগ্রাসন থেকে মুক্ত করে বাংলাকে আগামী প্রজন্মের হৃদয়ে ধারণ করে শুদ্ধ বাংলা চর্চার আন্দোলনে সম্পৃক্ত করতে ইস্পাহানির এই উদ্যোগ।
ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ আমাদের আয়োজন করার মূল লক্ষ্য হচ্ছে বাংলাকে সারা বাংলাদেশে, বাংলা যারা আমাদের নতুন যে প্রজন্ম আছে তাদের কাছে বাংলার সঠিক চর্চা, বাংলার সঠিক উচ্চারণ, বাংলার ঐতিহ্যকে সঠিকভাবে ছড়িয়ে দেওয়া।
এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারীকে দশ লাখ টাকা সহ বিভিন্ন পুরস্কার দেওয়া হবে। বাংলা ভাষার প্রতি ভালোবাসা ও সঠিক বানান এবং উচ্চারণের জন্য এটি একটি বিশেষ ক্ষেত্র হওয়ায় প্রতিযোগীদের মধ্যে দেখা যায় উৎসাহ উদ্দীপনা। খুলনা থেকে Daniel Sujit Bose, Channel I.